আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমরা আপনাদের জন্য কিছু এসি পাম্প নিয়ে আসছি। এসি পাম্পগুলো দুইশো বিশ ভোল্ট বাই দুইশো চব্বিশ ভোল্ট। তো এই যে ছোট একটি পাম্প আছে দেখুন, এই পাম্পটি আপনারা ঘন্টায় চারশো লিটার পানি তুলতে পারবেন। এই যে একটা পাম্প আছে, এটা হলো এটা হলো সাত ওয়াট, এটা হলো আঠারো ওয়াট, এটি ঘন্টায় আটশো লিটার পানি তুলতে পারবে। এটা হলো পঁচিশ ওয়াট, এটি ঘন্টায় এক হাজার লিটার পানি তুলতে পারবে। ভিউয়ার্স, আপনাদের প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, তখন আপনারা শুধু ওয়াটটাই বলবেন, কোন ওয়াটটা আপনারা চাচ্ছেন। ভিউয়ার্স, প্রোডাক্টটি ভালো লেগে থাকলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।